আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধান চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমাদের এই ম্যাথের সমাধানে আমরা নেমে পড়ি। এখানে কি বলছে যে অপুর পকেটে সাতটি লাল, তিনটি সবুজ, তিনটি কালো মার্বেল আছে। অপু পকেট থেকে কমপক্ষে কয়টি মার্বেল বের করলে প্রত্যেক রঙের অন্তত একটি করে মার্বেল থাকবে? বিষয়টা বোঝার চেষ্টা করেন। সাপোজ মনে করেন যে এটা হচ্ছে আমার সেই পকেটটা, হ্যাঁ এটা হচ্ছে আমার সেই পকেট, এটা কল্পনা করে নেন। এখানে মনে করেন সাতটা এরকম সাতটা সাতটা লাল রঙের বল আছে, হ্যাঁ সাতটা লাল রঙের বল আছে রেড। তারপর মনে করেন এরকম তিনটা আমার গ্রিন কালার বা সবুজের সবুজ কালার আমার বল আছে, আর তিনটা এরকম ব্ল্যাক কালার বা কালো রঙের আমার বল আছে। এখন কাহিনী হচ্ছে অপু যখন তার হাতটা দিয়ে এখান থেকে কয়েকটা বল তুলতেছে, হ্যাঁ তো কয়েকটা বল যখন তুলতেছে, এই তোলার পরে আমার মানে আমি যখন বলটা দেখব, আমাদের কাছে বল মানে ওর হাতে যে কয়টা বল থাকবে, সাপোজ মনে করেন যে ওর এরকম কয়েকটা বল তুলছে, এই যে ও যে কয়টা বল তুললো, হ্যাঁ এ প্রতিটা মানে বল আমার কি হবে, লাল সবুজ এবং কালো মিলে হবে। হুম মানে আমার অবশ্যই এই যে ও ছয়টা, সাপোজ মনে করেন ও ছয়টা বল তুললো, এক্সাম্পল ও ছয়টা বল তুললো, কিন্তু এই ছয়টা বলকে অবশ্যই লাল হতে হবে, সবুজ হতে হবে এবং কালোর সংমিশ্রণে হতে হবে। লাইক এটা লাল, এটা সবুজ, এটা কালো, এটা কালো, এটা কালো, এটা লাল। হ্যাঁ তার মানে আমরা তিনটে কালারেরই বল পেলাম, তাই না? তিনটা কালারেরই কিন্তু বল আমরা পেলাম। তো এরকম হইতে হবে। এখন এটা আমরা কিভাবে নিশ্চিত হব? কারণ ও যখন ছয়টা বল তুললো, মনে করেন এখানে ছয়টা বল তুললো, আমার তো এই ছয়টা বল লালও হইতে পারে, কারণ আমার লাল বল আছে কয়টা, সাতটা। তো সাতটার মধ্যে কি ও ছয়টা তুলতে পারে না? ও তার দেখে তুলতেছে না, ও তো জাস্ট পকেট থেকে তুলতেছে, হাত দিয়ে তুলতেছে। তো ও যখন এক মানে তুললো, তখন তো সাতটার মধ্যে ছয়টাও লাল হয়ে যেতে পারে। তাহলে তখন কি এই যে আমাদের যে শর্ত বলছে যে কমপক্ষে আহ মানে প্রত্যেক রঙের অন্তত একটি বল হইতে হবে, অন্তত একটি হইতে হবে, তাহলে কি শর্ত ফিল আপ হইলো? হলো না। তাহলে এই ক্ষেত্রে মানে এই যে এই ধরনের ম্যাথের ক্ষেত্রে বেসিক্যালি কাহিনীটা কি ঘটে, অপু যখন বল তুলবে, মানে ওকে যদি এই শর্ত আপনি দিয়ে দেন যে অন্তত একটি রঙের মার্বেল থাকতেই হবে, তাহলে তাকে যেটা করতে হবে, আমার যে সাতটা রেড আছে, সাতটা রেড আছে, এই সাতটা রেড অবশ্যই তুলতে হবে। তারপর যে তিনটা গ্রিন আছে, এই তিনটা গ্রিন অবশ্যই তুলতে হবে। তাহলে আমাদের কি কি ফিল আপ হয়ে গেল? রেড ফিল আপ হয়ে গেল, গ্রিন ফিল আপ হয়ে গেল। এরপরে যেহেতু ওকে বলছে যে অন্তত একটি হলেও হবে, মানে অন্তত একটি করে থাকতে হবে, তাহলে পরবর্তীতে ও ব্ল্যাক একটা তুললে, তাহলেই তো আমার তিনটা রঙের ফিল আপ হয়ে গেল, রাইট? মানে ও সাতটা লাল তুললো, তিনটা গ্রিন তুললো আর একটা ব্ল্যাক তুললো। তাহলে ওই যে আমাদের শর্ত যে অন্তত একটি করে মার্বেল থাকতে হবে প্রতিটা রঙের, তাহলে কিন্তু আমার সেই শর্তটা ফিল আপ হয়ে গেল। অর্থাৎ ওকে যদি মার্বেল তুলতে বলি এই শর্তটা, তাহলে ওকে যেটা করতে হবে এই সংখ্যাটা তুলতে হবে যে সাত তিন দশ আর একে এগারো, এগারোটি মার্বেল ওকে তুলতে হবে। যদি ও মানে প্রতি রঙের আপনি অন্তত একটি করে মার্বেল চান তাহলে এগারোটি তুলতে হবে। আবার যদি তো তাকে হচ্ছে এগারোটি মার্বেল তুলতে হবে। তো এখানে হচ্ছে আমি এটা তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য বোঝালাম, তো এখন হচ্ছে আমি রিটার্নের জন্য দেখিয়ে দিই আপনারা কিভাবে লিখবেন। সাপোজ এভাবে লিখবেন, এই যে দেয়া আছে লাল মার্বেল আছে সাতটি, সবুজ মার্বেল আছে তিনটি, কালো মার্বেল আছে তিনটি। এখন দৈবক্রমে পকেট থেকে মার্বেল বের করে নিশ্চিতভাবে প্রত্যেক রঙের একটি করে মার্বেল পেতে হলে কমপক্ষে মোট মার্বেল যেটা বের করতে হবে সেটা হচ্ছে সাত তিন, ওই যে আমাদের রেড সাত, তিন হচ্ছে গ্রিন আর ব্ল্যাকের অন্তত একটি। তো আমাদের টোটাল বল কয়টা হলো, আমাদের মার্বেল হচ্ছে এগারোটি, ঠিক আছে? সো এটা হচ্ছে রিটার্নের সময় এভাবে অবশ্যই লিখে দিবেন। আর যখন এমসিকিউ করবেন তখন তো আপনাদেরকে প্রশ্নটা পড়ে বুঝে নিতে হবে এবং এই যে সংখ্যাটা যোগ করে যোগফলটা বের করলে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এটাই ছিল তো আমাদের আজকের ম্যাথের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।